শুভ উদ্বোধন। সবাই করতালি দেন, সবাই করতালি দেন, সবাই করতালির মাধ্যমে প্রধান অতিথি আজকের খেলাটি উদ্বোধন করবেন।
সাগর ভাই, তেইশ নং ওয়ার্ড বিএনপি সাইদ হোসেন ভাই, তেইশ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক খোকন।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকের এই পরিচালক কমিটি অনুষ্ঠানে যারা আয়োজন করেছে তাদেরকে, পরিচালনা কমিটি যারা আছেন প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের প্রিয় নেতা হামিদুর রহমান হামিদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর, এত মনোরম একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমাদের প্রিয় বড় ভাই হামিদ ভাইও এই এলাকার সন্তান, তিনিও দীর্ঘদিন কৈশোরের একটা সময় এই এলাকায় আড্ডার বিচরণ ছিল। এই অঞ্চলের যে কোনো ব্যাপারে আপনাদের যে কোনো প্রয়োজনে, যে মানুষটি বিএনপি পরিবারের যে কোনো প্রয়োজনে, সেটা হোক শ্রমিক দল, হোক স্বেচ্ছাসেবক দল, হোক যুব দল, হোক ছাত্র দল, হোক মূল দল, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে দিন রাত চব্বিশ ঘন্টা যেই লোকটাকে আমরা পাই সে আমাদের প্রিয় হামিদ ভাই।
ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা, জননন্দিত নেতা জনাব হামিদুর রহমান হামিদ ভাই, আমরা করতালির মাধ্যমে হামিদ ভাইকে স্বাগত জানাই।
যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম রইল। স্টেজের উপরে যারা আছেন আমার অতিথি এবং আমার সহযোদ্ধা ভাই এবং আমার দলের কর্মী এবং নেতারা, তাদেরকে আমার সালাম ও শুভেচ্ছা রইল। আজকের এই টুর্নামেন্টটা আমি আসলে আশ্চর্য হই, পুরান ঢাকায় আসলে খেলার জায়গা নাই। আমাদের ব্যবসা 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 সবই এলো, যেখানে যাই ব্যবসার দোকান। এখানে যে সুন্দর একটা পরিবেশে খেলার যে আয়োজন করা হয়েছে, আমি বাবু ভাইকে ধন্যবাদ জানাই। আমি বাবু ভাইকে বলবো যে আপনি যে টুর্নামেন্টটা যেভাবে তৈরি করে রেখেছেন, যেভাবে ছেলেদেরকে আগ্রহ দিয়ে নিয়ে আসছেন, তাদেরকে আরও আগ্রহ দেন। আজকালকার ছেলেরা পড়াশোনার বাইরে অন্য অন্য জগতে চলে যায়, খেলার সাথে তারা যোগাযোগ রাখে না। আমি মনে করি পুরান ঢাকার ছেলেরা যদি ক্রিকেট, ফুটবল লেখাপড়ার পাশাপাশি এগুলি ধরে রাখে, আমাদের পুরান ঢাকার গর্ব হবে। আমাদের পুরান ঢাকা আগে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, এখন কিন্তু ওরকম প্লেয়ার দেখা যায় না। আমি মনে করি আপনি এই উদ্যোগটা ধরে রাখবেন এবং আজকে এই টুর্নামেন্টে যারা আয়োজনে আছে, জাহিদ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। তোমরা যে উদ্যোগ নিয়েছো, প্রতি বছর তোমরা এই উদ্যোগটাকে ধরে রাখবা। আমি তোমাদের যত-, যখনই যাবো আমার কাছে, আমি তোমাদেরকে সহযোগিতা করব এবং তোমরা এটার থেকে পিছনে যাবা না, আগেও অগ্রসর হবা। আমি তোমাদের পাশে সবসময় আছি, থাকবো। এবং পুরান ঢাকা না, শুধু পুরান ঢাকা হিসাবে না, আমি তোমাদের এই খেলাধুলা খুব পছন্দ করি। আমার একটা ক্রি-, ফুটবল টিম ছিল, আমাদের সার্কেল এখন ব-, বয়স্ক হয়ে গেছে, টিমটা এখন নাই। তারপরে আমার টিমটা থার্ড ডিভিশনে খেলাধুলা করে। আমি খেলার প্রতি অনেক আগ্রহ আছে, বাট তোমাদেরকে এই আগ্রহের জন্য আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই। তোমাদের সহযোগিতা সবসময় আমি পাশে থাকবো, এই সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইনিংসের প্রথম বল ইয়ামিন আছেন বোলিং প্রান্তে, স্ট্রাইক এন্ডে অন্তর, অন্তর বাঁ হাতে ব্যাট করেন, অপরদিকে মোশতাক তিনি অবশ্য ডান হাতে। ইনিংসের প্রথম বল। যাই হোক, সবকিছু মিলিয়ে বাষট্টি কমই এসছে। ও কাছের বলের সুযোগ ছিল, বাট ডিফিকাল্ট, ভালো ফিল্ডিং এখানে।